বন্ধুরা, আমার নাম আনিকা, আমার ছোট ভাইয়ের নাম অনিক। অনিক আমার সঙ্গে এমন একটি কাজ করবে যেটা আমি কখনো ভাবতে পারিনি। সেই দিন একটুর জন্য মা আমাদেরকে দেখেনি। আমি যখন বুঝতে পারলাম যে মা বাসায় এসেছে, তারপর আমরা যখন এই কাজটি করছিলাম, তখন আমি তাকে তাড়াতাড়ি কাজটি করতে বললাম, কারণ সে যদি দ্রুত না করে তাহলে তো হবে না। তো সেই দিন কি ঘটেছিল, আপনারা যদি ঘটনাটি জানতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আমি আপনাদেরকে এখন খোলামেলাভাবে সম্পূর্ণ ঘটনাটি বলছি। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনাটি বলছি, এখন শুনুন। আমি যখন খুব ছোট ছিলাম, যখন আমার বয়স 5 বছর ছিল, তখন আমার ছোট ভাই অনিক হয়েছে। আমি অনিকের থেকে প্রায় 5 বছরের বড়। মা বাবা আমাদের দুজনের নাম মিল করে রেখেছে। আমার নাম রেখেছে আনিকা এবং আমার ছোট ভাইয়ের নাম রেখেছে অনিক। আমরা দুইজন ছোটবেলা থেকেই খুব আদর যত্নে বড় হয়েছি। আমাদের পরিবারে আমি হলাম বড় মেয়ে এবং আমাদের পরিবারের ছোট ছেলে হচ্ছে অনিক। আমার বাবা একজন সাধারণ ব্যবসায়ী। বাবার মার্কেটে কাপড়ের দোকান রয়েছে। বাবা খুব ব্যস্ত থাকে তার নিজের ব্যবসা নিয়ে। আর এতটাই ব্যস্ত থাকে বাবা যে বাসাতে বাজার থেকে শুরু করে অনেক কাজ পর্যন্ত করতে পারে না। আর আমার মা একজন গৃহিণী। তিনি সবসময় বাসাতেই থাকে, বাসার সকল কাজ করে এবং আমাদের সংসারটা তিনি সাজিয়ে গুছিয়ে রাখে। বাবা বাজার করার সময় পায় না দেখে মা নিজে বাজার করে, তারপর সংসারে যত কিছুর প্রয়োজন হয় সকল কিছু আমার মা সংগ্রহ করে। আমাদের সংসারটা খুবই সুন্দর, আমরা খুব হ্যাপি ফ্যামিলি। ছোটবেলা থেকে এইভাবে আমরা দুই ভাই বোন বড় হয়েছি। দেখতে দেখতে আমার ছোট ভাইয়ের বয়স প্রায় 17 বছর হয়ে গেল।
অনিক এবার এসএসসি পরীক্ষা দিবে। সে তার পড়াশোনায় তেমন একটি মনোযোগী নয়। সে বেশিরভাগ সময় বাহিরে আড্ডা দেয়, খেলাধুলায় ব্যস্ত থাকে, বন্ধুবান্ধব নিয়ে খুব ব্যস্ত। অনিক দেখতে খুব হ্যান্ডসাম এবং সে খুব লম্বা। সে তো লম্বা হবেই, কারণ যার মা বাবা এত লম্বা, তার তো লম্বা হতেই হবে। আমাদের এলাকায় সবথেকে লম্বা ছেলে হচ্ছে অনিক। আমি যদিও অনিকের বড় বোন, কিন্তু আমাদের মধ্যে বন্ধুত্বের মতো সম্পর্ক। সে আমার সঙ্গে সকল কথা শেয়ার করে, আমিও তার সঙ্গে সকল কথা শেয়ার করি। আমাদের পার্সোনাল সকল কথা দুজনের মধ্যে সবসময় হয়। অনিক খুব মজা করে, আমার সঙ্গে খুব ইয়ার্কি ফাজলামি করে।
এই জন্য তাকে আমার খুব ভালো লাগে। আর আমি যখন যেটা তার কাছে আবদার করি বা আমি যখন যেটা বলি তাকে, সে তখন সেটাই শোনে। যদিও আমি তার বড় বোন, কিন্তু আমার কোনো কথা যে ফেলে রাখে না। বন্ধুরা, আমার বয়স বর্তমানে 22 বছর। আমি এখন ভার্সিটিতে পড়াশোনা করছি। আমার তেমন একটি বন্ধুবান্ধব নেই। আমি নিজেকে খুব সাধারণভাবে রাখি। শুধু একটু আমি সাজগোজ করতে পছন্দ করি, আমি স্টাইলিশভাবে থাকতে পছন্দ করি, নিজের সৌন্দর্যকে আরও ইউনিক করতে পছন্দ করি, যার কারণে আমার নিজের অনেক বান্ধবীরা আমাকে দেখে হিংসা করে। আমি এতটাই সুন্দর যে আমাকে দেখে তারা খুব জ্বলে। এটা আমি যদিও বুঝতে পারি, কিন্তু তাদেরকে আমি বুঝতে দেই না, কারণ আমার সৌন্দর্য দেখে তাদের চোখে একটি আলাদা রকমের অনুভূতি দেখতে পারি, যেটা দেখে মনে হয় তারা আমাকে দেখে হিংসা করে। আর আমার সবথেকে খারাপ লাগে একটি বিষয় যে আমি যখন স্টাইলিশভাবে বাইরে বের হই, তখন সবাই আমাকে কুদৃষ্টিতে দেখে এবং আমার দিকে সবাই শুধু চেয়ে থাকে। আমার নিজেরই মাঝে মাঝে শরম লাগে, কেমন করে যেন সবাই আমার দিকে চেয়ে থাকে। আমি সুন্দর, তাই বলে এইভাবে চেয়ে থাকতে হবে? এটা শুনে হয়তো আপনাদের হাসি লাগবে, কিন্তু বাস্তব কথা যেটা সেটাই আপনাদেরকে বলছি। এগুলো আমার সঙ্গে ঘটে। আমি এই বছরে প্রায় পাঁচজন ছেলে থেকে প্রস্তাব পেয়েছি প্রেম করার, কিন্তু আমি প্রেমের দিকে বেশি একটি আগ্রহ নই। আর আমার বাসাতে এই কয়েকদিন আগেই একটি বিয়ের প্রস্তাব এসেছিল। যদিও আমার বাসা থেকে কেউ বিয়ে আমাকে এখন দিবে না, আমাকে আরও পড়াশোনা করাবে এবং আমি নিজে আরও পড়াশোনা করে নিজে প্রতিষ্ঠিত হব, এই জন্য আমি এখনও বিয়ে নিয়ে ভাবছি না এবং আমার ফ্যামিলিও বিয়ে নিয়ে এখনও ভাবছেন না। কিন্তু আমার সৌন্দর্য দেখে যে কেউ মানে বিয়ের প্রস্তাব নিয়ে আসে এবং আমার ফ্যামিলি ভালো তো, যার কারণে অনেকেই বিয়ের প্রস্তাব নিয়ে আসে। কিন্তু এগুলো তো এসে লাভ নেই, কারণ এখন তো আমি বিয়ে করব না।
আমি পড়াশোনা করতে খুব পছন্দ করি। ছোট থেকেই আমার পড়াশোনার রেজাল্ট খুব ভালো। এখন পর্যন্ত আমি এত মনোযোগ দিয়ে পড়াশোনা করি যে আমার রেজাল্ট দেখে আমার মা বাবারা খুব খুশি হয়। তো বন্ধুরা, আমি এখন মূল আলোচনাটা করি যে সেই দিন কি ঘটেছিল। হঠাৎ করে একদিন আমার মা ও বাবা আমার নানুর বাসায় যাওয়ার কথা বলে, সেখানে নাকি নানুর জায়গা জমি ভাগ করে দেওয়া হবে, তো তার জন্য সব মামা খালা নানুর বাসায় এসেছে। সেখানে মা বাবা কয়েকদিন থাকবে, তার জন্য আমাকে বাসার সকল কাজ নিজেকেই করতে হবে। তো প্রথম দিনই দেখি অনেক কাজ। আমি তো বাসায় কখনো এইভাবে একা থাকিনি এবং এভাবে কখনো আমি সংসারের সব কাজ করিনি। অনেককে আমি বললাম যে মা বাবা তো কয়েকদিন বাসাতে থাকবে না, এই কয়েকদিন আমি আর তুমি মিলে বাসার সব কাজ করব। তখন অনেক বলে আমি এটা করতে পারবো না, আরও অনেক কিছুই বলেছে আর বলল তুমি একাই কর।
তখন আমার একটু খারাপ লাগলো যে আমার ছোট ভাইকে আমি একটি কাজ করার কথা বললাম, সে সেই কাজটুকু করলই না, পাশাপাশি আমাকে উল্টাপাল্টা কথা শোনালো। তখন আমি আমার মতো কাজ করলাম, বাসার সকল কাজ, রান্না থেকে শুরু করে কাপড় কাচা, তারপর ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, এগুলো কাজ আমি সারাদিন করে রাতে খুব টায়ার্ড হয়ে গেলাম। যখন আমি ক্লান্ত হয়ে গেলাম, ঠিক সেই সময় অনেক বাসায় আসলো। এসে আমাকে বলছে, আপু আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তখন আমি তাকে বললাম যে দুপুরে কই ছিলে, দুপুরে তো বাসাতেও আসলে না। তখন সে আমাকে বলল যে দুপুরবেলাতে আমি একটু বাইরে ছিলাম, যার কারণে আমি বাহিরে দুপুরবেলা খাবার খেয়েছি। তারপর আমি যদিও ক্লান্ত, তারপরও আমি তাকে সুন্দরভাবে খাবারটা বেড়ে দিলাম। তারপর সে খাবারটা খেলো। খাবার খাওয়ার পর আমি তো শুয়ে পড়লাম, সেও তার রুমে শুয়ে পড়ল। তো হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে উঠল আমার। রাতে আমি উল্টাপাল্টা স্বপ্ন দেখা শুরু করেছিলাম, তো যার কারণে হঠাৎ করে ঘুমটা ভেঙে উঠেছে। মা বাবাকে নিয়ে আমি উল্টাপাল্টা স্বপ্ন দেখছিলাম যে তারা অনেক বিপদে পড়েছে, এরকম একটি স্বপ্ন। তখন অনেক রাত হয়েছে, রাত বাজে প্রায় 2টা। তো তখন আমি আর কোনো কিছু না ভেবে আমি আমার মা বাবাকে কল দিলাম, দিয়ে তাদের সঙ্গে কথা বললাম, দেখি তাদের কি অবস্থা এখন। তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম তারা কোনো সমস্যাতে নেই। তারপর আমি আবার ঘুমিয়ে পড়লাম।
ঘুমানোর পরেই সকাল হলো। সকালে প্রায় আমি 10টার দিকে ঘুম থেকে উঠেছি, অনেক দেরি হয়ে গিয়েছিল। তো সেই সময় আমি হালকা করে বাসার যেগুলো কাজ রয়েছে সেগুলো করছিলাম। তখন আমাকে অনেক এসে বলে নাস্তা করব, আমাকে নাস্তা দাও। তখন আমি বললাম যে আমার উঠতে দেরি হয়েছে, যার কারণে এখনও নাস্তা হয়নি, তুমি একটু পরে নাস্তা করো, 1 ঘন্টা সময় দাও আমাকে রান্না করতে, প্রায় 1 ঘন্টা লাগবে। আর বাসাতে এমনিতেও কিছু ছিল না যে হালকা করে সে কিছু খাবে, তো এরকম কিছু ছিল না, যার কারণে রান্না করতেই হতো আমাকে। তো যখন আমি এই কথাটা তাকে বললাম, সে রেগে উঠল। রেগে উঠে হঠাৎ করে বকাঝকা করা শুরু করে দিল আমাকে। আমি তো নিজেই অবাক হয়ে গেলাম যে এ তো আমার সঙ্গে কোনো সময় এরকম ব্যবহার করেনি, হঠাৎ করে এমন ব্যবহার কেন করছে। তারপর আমি তাকে শান্ত করে বললাম, একটু ধৈর্য ধরো, আমি 1 ঘন্টার মধ্যেই তোমাকে খাবারটা রেডি করে দিচ্ছি। তখন সে আমাকে রাগ দেখিয়ে বাহিরে চলে গেল। বাইরে চলে যেয়ে সে হয়তো বাইরে নাস্তা করবে এরকম হয়তো চিন্তাভাবনা করি সে বাইরে চলে গেল। তারপর দুপুরবেলা তো সে বাসায় আসলো না। আমি একটু চিন্তা করলাম যে আজকে তো তার বাসাতে খাওয়ার কথা, কিন্তু আজকে তো সে এখনও বাসায় আসলো না। তারপর তাকে আমি 5 বার কল দিলাম, একবারও সে কল ধরল না এবং ব্যাকও দিল না। আমি নিজেও তারপর একটু চিন্তা করলাম যে সে কোথায় গেল হঠাৎ করে। তারপর একটু পর সে আমাকে নিজেই কল ব্যাক করেছে, বলছে যে সে নাকি বাসায় আসবে না, খাবে না,
এখন বাইরে নাকি সে খাবার খেয়েছে, যার কারণে আর বাসাতে দুপুরবেলা খেতে হবে না তাকে। রাত যখন হলো, সে তখন বাসায় আসলো অনেক। আর অনেকের ব্যবহারটা কয়েকদিন আমি বুঝতে পারলাম যে সে একটু অন্যরকম হয়েছে, আগে সে এরকম ছিল না, হঠাৎ করে তার মধ্যে এরকম লক্ষণ এসেছে। সে হয়তো কোনো খারাপ সময় দিয়ে পার করছে বা হয়তো অন্যান্য কোনো সমস্যা হতে পারে, তাছাড়া তার ব্যবহার এমন ছিল না। এবং তাকে আমি যখন যেটা বলতাম তখন তো সে সেটাই শুনত। এভাবে কয়েকদিন কেটে গেল, প্রায় 4 থেকে 5 দিন এভাবে কেটে গেল। আমরা একটু কষ্টসাধ্য করে দুই ভাই বোন মিলেমিশে এইভাবে থাকলাম, কিন্তু তার ব্যবহারটা খারাপ ছিল। আমি যদিও তার সঙ্গে ভালো ব্যবহার করছিলাম, কিন্তু সে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিল। এই বিষয়টি আমি আমার মা বাবাকে বুঝতে দেইনি এবং আমি বিষয়টি এড়িয়ে চলেছি। তারপর যখন মা বাবা আসলো, মা বাবা তাদের মতো করে আবার আগের মতো সবকিছু চালিয়ে যাচ্ছিল। বাবা ব্যবসাতে ব্যস্ত, মা বাসার কাজে ব্যস্ত, আমি পড়াশোনায় ব্যস্ত। কিন্তু অনেক পড়াশোনা তো এখন একদমই করছে না, সে শুধু বাহিরে আড্ডা থেকে শুরু করে আরও কত কি যে করছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। মা বাবাও তেমন তাকে শাসন করছে না, কারণ সে এখন বড় হয়েছে, তার নিজের জ্ঞান বুদ্ধি সবই আছে। সে যদি এখন নিজেকে নিজে ভালো না করতে পারে, তাহলে তো পৃথিবীতে কেউ তাকে ভালো করতে পারবে না। একদিন রাতে সে নেশা করে বাসায় ঢুকেছে। তো ঢোকার পর তারপরে মা বাবা কেউ তাকে দেখেনি, আমার সামনে এসে পড়েছে। তারপর আমি তার অবস্থা দেখে বুঝতে পেরেছি যে সে এখন নেশা করেছে, তার ব্যবহার এখন হয়তো ভালো হবে না। কারণ আমি যখন বুঝতে পেরেছি যে সে নেশা করেছে, তারপর থেকে আমি কিন্তু একটাই করছি যে বাসাতে যেন মা বাবা না জানতে পারে। এবং তার নেশার অবস্থা আমি তখনই বুঝতে পারলাম যখন সে হেঁটে হেঁটে আসছিল, পাক বাড়তে বাড়তে আসছিল, তার হাঁটার অঙ্গে ভঙ্গি ভালো ছিল না, সে স্বাভাবিকভাবে হাঁটছিল না, যার কারণে আমি তাকে বুঝতে পারলাম যে সে নেশা করেছে। তো যখন আমার সামনে সে আসলো, আসার পর উল্টাপাল্টা কথা বলা শুরু করে দেয়, আমাকে কি দেখে কি বলা শুরু করে দিয়েছে। তো তখন আমি তার ভালোর জন্য, সে যেন মা বাবার কাছে খারাপ না হয়, যার কারণে অনেককে আমি আমার নিজের রুমে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর তাকে একটু পানি খাইয়ে ঘুমাতে দিলাম। সে বিছানাতে শোয়া মাত্রই ঘুমিয়ে গেল। তারপর সে গভীর ঘুম। মা বাবা আমাকে বলছে যে অনেক কোথায়? মা বাবাকে বললাম যে সে আমার রুমে ঘুমিয়েছে, বাইরের খাবার খেয়ে এসেছে। তারপর মা বাবার চিন্তা করলো না, তারা তাদের মতো ঘুমিয়ে পড়ল এবং আমিও ঘুমিয়ে পড়লাম। যখন সকাল হলো তখন অনেক ঘুম থেকে উঠে নিজে চমকে গেল এবং বলল যে সে এই রুমে কিভাবে আসলো, বা এই রুমে তো তার থাকার কথা না, তা তো তার কথা তো। তখন আমি তাকে বললাম যে এই রুমে তুমি কেমন আছো সেটা তো তুমি বুঝতে পারবা না, কারণ তুমি রাতে নেশাগ্রস্ত অবস্থায় বাসায় এসেছিলে। তোমার ভাগ্য ভালো যে মা বাবা তোমাকে দেখেনি। আমি খালি ভাবছি যে যদি তোমাকে মা বাবার ভিতরে দুইজনের একজন দেখতো তাহলে তোমার কি অবস্থা হতো, তোমাকে হয়তো আর বাড়িতেই থাকতে দিত না, যার কারণে আমি চিন্তাভাবনা করে তোমাকে বাঁচিয়েছি। আর একটা কথা মনে রাখবে, আমি তোমার নিজের বড় বোন, তোমাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু হঠাৎ করে এই কয়েক মাস হলো তোমার আচার ব্যবহার সবকিছু উল্টাপাল্টা হয়েছে, যার কারণে আমি নিজেই দুঃখিত।
আগে বলো তুমি কেন এমন আচরণ আমার সঙ্গে করো? আগে তো তুমি এমন ছিলে না, তুমি তো সবসময় আমার সঙ্গে ভালো ব্যবহার করতে, যখন যেটা বলতাম তখন সেটা করতে, কিন্তু হঠাৎ করে এমন কেন হলো সেটা আমাকে বলো। তখন অনিক আমাকে বলে, আপু আমার ভুল হয়েছে, আমি একটু অন্যরকম হয়েছি, কারণ আমি বাহিরে নেশার মধ্যে জর্জরিত এবং আমি এই খারাপ কাজটি বর্তমানে করে আসছিলাম, যার কারণে আমার ব্যবহার আর আগের মতো নেই। আমি অল্প কিছুদিন হলো এই খারাপ ছেলেদের সঙ্গে মিশে আমি নিজে খারাপ হয়ে গিয়েছি, কিন্তু চিন্তা করো না, আমি এখন ভালো হয়ে যাব। যদি তুমি আমাকে একটিবার সুযোগ দাও তাহলে আমি আর কখনো এগুলো করব না। তারপর আমি তাকে বললাম যে তুমি একদম ভালো হয়ে যাবে, আর কখনো এগুলো বাজে ছেলেদের সঙ্গে মিশবে না, কোনো বাজে নেশা করবে না এবং তুমি ভদ্রভাবে চলাফেরা করবে, পাশাপাশি পড়াশোনা ভালোভাবে করবে, মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে তোমাকে। তারপর সে আমার কথা বলছিল এবং সে নিজে আস্তে আস্তে পরিবর্তন হওয়া শুরু করল।